গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। সকাল সকাল গরম জলের সাথে লেবু মিশিয়ে খাওয়া শুরু করছি আজকের থেকে। এর আগেও শুরু করেছিলাম, তোমাদের মনে আছে কি না? পুরো একদম লেবু জল খেয়ে শরীরের প্রেশার এত পরিমাণে লো হয়ে গেছিলো যে লাস্টে আমাকে স্যালাইন দিতে হয়েছিল। যদিও তখন আমার জ্বর ছিল মনে হয়, সেই কারণে আরও বেশি। তো পরিমাণ ছাড়া এবং অনিয়মিত খেলে তো যে কোনো কিছুরই একটা সাইড এফেক্টস রয়েছে। তবে এই লেবু জলটা গরম জল, লেবু জল শুধু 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 বারবার বলছি, এই লেবুর রস গরম জলের সাথে মিশিয়ে খাওয়ার কথা তো সবাই বলে যে কতটা ভালো। তো আমি আজকে থেকে শুরু করলাম, আশা করি চালিয়ে যেতে পারবো যদি শরীর কোনো খারাপ না হয়। তো যাই হোক, আজকে হচ্ছে শনিবার, আর আজকে হচ্ছে আমার জন্ম হয়েছিল, তো সেই কারণে আজকে হচ্ছে আমার শুভ জন্মদিন। আর শনিবার তো 4 বছর পর পর মনে হয় জন্মবার এবং জন্মদিন একদম এক হয়ে যায়। তো 4 বছর আগে এরকম হয়েছিল যে শনিবারই পড়েছিল আমার জন্মদিন, কারণ আমার জন্মবার হচ্ছে শনিবার। তো আজকেও সেম তাই। তো যাই হোক, চলো শুভ সকালের সাথে নতুন ব্লগটা শুরু করলাম। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। এখন এই জলটা খেয়ে নিয়ে তারপরে চা করব, সবাই একসঙ্গে চা খাবো। আর এদিকে আমার সন্তুটাও আছে, এই যে। চলো জলটা খেয়ে নিই, পরে দেখা হচ্ছে। চা মুড়ি খাওয়া হয়ে, চা মুড়ি না, চা বিস্কুট, তারপরে দুধ মুড়ি খাওয়া হয়েছে। এখন হচ্ছে যাচ্ছি আমাদের ওই জমিতে। তো গুটুনকে নিয়ে যাওয়ার কথা ছিল যে গুটুনকে নিয়ে যাব, কিন্তু ওখানে এর আগের বার যখন নিয়ে গেছিলাম অনেক কুকুর ছিল। দেখো আমাকে পুরো গালি পড়তেছে। তো তখন সবগুলো কুকুর এক হয়ে পুরো চিল্লা হাল্লা শুরু করেছিল, তো ওই জন্য ওকে নিয়ে যাওয়া হবে না। আর আমি বলেছিলাম আমি পুজো দিয়ে আজকে স্নান করে আমার জন্মদিন। মা বলছে কি, মানে আমার শাশুড়ি মা, যে জন্মদিন তোমার, পুজো দিব আমি, মা হই না, মানে এরকম বোঝালো হাত দিয়ে। তো ওই জন্য মা স্নান করতে গেল আর ও বাইক নিয়ে বেরোয় গেল। আমরা এখন ওই জমিতে যাচ্ছি, কারণ মাটি কাটা আজকে আবার শুরু হয়েছে। তো মাটি কাটা শেষ হলে পরে আস্তে আস্তে সব কিছু করা হবে। চলো যাওয়া যাক। মিকি চিল্লাচ্ছে, কিছু করার নেই, থাকো একটু পরে আসবো।
চলে আসলাম হচ্ছে আমাদের জমিতে, আর এখানে মাটি আজকেও ফেলা শুরু হয়েছে। কথা ছিল আগামীকালকে ফেলবে, কারণ আজকে শনিবার, আর ওরাই বলেছিল রবিবারে ফেলবে। শনিবার রবিবার বলে কোনোই নেই, কারণ এটা তো নতুন মাটি ফেলা হচ্ছে না, যেহেতু স্টার্টটা আগের থেকেই হয়েছে, তো সেই ক্ষেত্রে ওরাই বলেছিল রবিবারে ফেলবে। তা আমরা তো মানে ভেবেই আছি যে রবিবারেই ফেলবে। তা শনিবার আজকে সকালবেলা ফোন করে বলছে যে মাটি ফেলা শুরু করেছি। আর কাকু এসে ডাকছে সকালবেলা, কিরে উঠিস নাই তোরা এখনো? তো আমরা ভেবেছি হয়তো কাকু জমিতে আছে, কিন্তু জমিতে নেই, জমিতে এখানে নেই। আর মাটি দিয়েছে হচ্ছে 5 ট্রলি, আর ওই যে, আর ওই ট্রলিটা হচ্ছে ওই আমাদের যে এই জমির মালিক ছিল সেই মালিকের বাড়ির সামনে মাটি দিচ্ছে, ওটা আলাদা। আর আমাদের এখানে দিয়েছে হচ্ছে 5 ট্রলি। আরও কত ট্রলি পড়বে গো?
আরো 7 5 12, আচ্ছা 7 টলি পড়বে।
আরও 7 ট্রলি পড়বে। তারপরে চারোদিক দিয়ে বেড়া দেওয়া হবে বাঁশের এবং নেটের। দাঁড়াও ট্রলিটা যাক। তারপরে মাটি দেওয়া কমপ্লিট হলে পরে মাটিটা সমান করতে হবে। সমান করতে তো বেশিক্ষণ লাগে না। তারপরে চারোদিক দিয়ে বেড়া দিতে হবে বাঁশ, তারপরে হচ্ছে তোমার ইয়ে ওই যে নেটগুলো, ওই যে এই নেটগুলো, এই যে এই নেটগুলো দিয়ে বেড়া দিতে হবে, যেন গাছ টাছ লাগানোর পর গরু বা ছাগল মাথা ঢুকিয়ে যেন খেতে না পারে। আর আমাদের বাড়িটা যেহেতু একটু দূরে, তো আমরা সবসময় দেখতেও পারবো না, সে কারণে এই ব্যবস্থাই করতে হবে যেন গরু ছাগল মাথা ঢুকিয়ে না খায়। প্রথমে গাছটা তো লাগাই, তারপরে আস্তে আস্তে সব হবে। আর এরকমভাবেই করতে হবে যেন টাকাও বেশি খরচা না হয়, আবার লাভও হয়। কারণ এই সময় এখন এত টাকা খরচা করে বাকি অন্য কিছু করা যাবে না। যেটা মনে হবে যে না এটা করলে এত টাকা খরচা হবে না কিন্তু লাভ হবে, সেরকমটাই আর কি করার ইচ্ছে রয়েছে। তো সঙ্গে থাকো আমাদের, আশা করি তোমরা দেখতেই পারবে, বুঝতে পারবে সব কিছু। তো এখানে বেশিক্ষণ থাকবো না, চলে যাব বাড়ি। আবার কোচবিহার যাওয়ার কথা আছে, কখন যাব সেটাও জানি না। তবে বাড়ি গিয়ে আগে স্নান টান করে রেডি তো হই, তারপরে সারাদিন বিন্দাস। সামনেরটা একটু উঁচুই আছে, মাঝখানটা একটু খাল ছিল, তো সেটার মধ্যে বেশি করে মাটি লাগবে। তাহলে মনে করো ওই জায়গাটা পুরো একদম রাস্তার বরাবর হবে না, কিন্তু রাস্তা থেকে এই অল্প একটু নিচু হবে আর কি। দেখো জানলা দিয়ে দাঁড়িয়ে আছে, ওই দেখো আমাদের জন্য অপেক্ষা করে, ওই দেখো ওই দেখো কিউট মুখটা দেখা যাচ্ছে। বউয়ের জন্মদিন জন্য শাশুড়ি মা বলছে আজকে পুজো দিতে হয় মার, তো ওই জন্য মা পূজা দিচ্ছে।
লেবু জল খেয়ে আজকে আমার অবস্থা একদম পুরো 12টা বেজে গেছে। আমি জানতাম এটাই হবে আমার সাথে, তারপরেও আমি একটু ট্রাই করে দেখছিলাম এতদিন পরে হয়তো শরীরটা ঠিক হয়েছে, আমি হয়তো পারবো লেবু জল খেয়ে শরীরটাকে ঠিকঠাক রাখতে। তো সেই সকালবেলা লেবু জল খাওয়ার পর 1-2 ঘন্টা পর থেকেই শরীরটা ঝিমানো শুরু করেছে, আর এত দুর্বল লাগছিল। তো আমি ভাবছিলাম হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু ঠিক আর হচ্ছে না। ওখান থেকে এসে শুয়ে শুয়ে মানে মোবাইলটা ঘাঁটছিলাম, চোখ লেগে গেছে, মানে শরীর এত খারাপ লাগছিল, উঠে যে বসবো সেই শক্তিটুকু পাচ্ছিলাম না। লেবু জল আমি আর খাবো না, এই যে কানে ধরলাম, মোটা সেরকম হয়ে যায়নি যে আমাকে লেবু জল খেয়ে মেদ কমাতে হবে, কারণ আমার শরীর আগে তারপরে স্বাস্থ্য, তাই না? তো তারপরে আমি তো এদিকে চোখ লেগেই গেছে, মা পুজো দিয়ে উঠে ডাল ভাত রান্না করলো, তার সাথে পটল ভাজা আর কাঁচা কলা ভাজা করেছে। এই যে এদিকে মা বলেছিল মায়ের রান্নাটা আজকে করবে। তো দেখো তো মিকি যে কি শুরু করেছে একা একাই। তো মা এই যে দেখো পুজোও দিল। আমি বলছিলাম যে আজকে আমার জন্মদিন, পুজোটা আমি দিই। তারপরে মা কিরকম করে দেখাইলা, মা হও তাই ওরকম করে বুঝালো। তা আমার মা তো নিশ্চয়ই পুজো তো দিয়ে দেবেই, আর না দিলেও মানে দেয় আর কি সব সময়। সেটা ছোট থেকে দেখে এসেছি, আমার জন্মদিন বলো, আমার দাদার জন্মদিন বলো, তো ছোট থেকে দেখে এসেছি যে মা উপোস থেকে পুজো দেয়। তো ডাল করেছে, পটল ভাজা, কাঁচা কলা ভাজা, আর ভাতটা তো আমি বসিয়ে দিয়েছিলাম। ওখান থেকে এসে আমি আগেই ভাতটা বসিয়ে দিয়েছিলাম, যে আমি তো ভেবেছিলাম রান্না করবোই, কিন্তু এই তো শরীর যে এত খারাপ হয়ে গেছে। তো এইদিকে আমি মাংস রান্না করছি এখন, এই যে দেখো মুরগির মাংস রান্না করছি। এখানে মশলাটা দিইনি, যেটা আর কি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, এটা দিইনি, এটা দেবো। আগে মাংসটাকে আর কি ভেজে নিচ্ছি তেলের মধ্যে, কারণ মুরগির মাংস না এরকম করে করলেই ভালো লাগে খেতে। তো চলো সারাদিন সঙ্গে থাকো। তো দেখো কাকু এদিকে খেতে বসেছে, আর আগে প্রথমে ডাল ভাজা এগুলো দিয়ে দেওয়া হলো, তারপরে আমি এখন আবার মাংস দিলাম। তো খাচ্ছে কাকু। আবার আজকে এই যে বললাম না, আমাদের এখানে কাজ না করতে গেলেও অন্য কোথাও কাজ করে, তো অন্য কোথাও আর কি কাজে গেছিলো, তো সেই কাজ থেকে এসে স্নান করে খেতে বসলো। তো চলো এখন আমি যাব স্নান করতে, আর ও আসলো ওখান থেকে, এসে বলছে তাড়াতাড়ি মৌ স্নান করতে যাও, দিনাটা যেতে লাগবে। তো তাহলে চলো আমি স্নান করে আসি। স্নান করে এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তারপরে যাব দিনাটা। তবে ওয়েদারটা খুবই খারাপ, বৃষ্টি আসবে যখন তখন।
বৃষ্টির দরকার, যে গরম কলকাতাতে তো আরো বেশি গরম।
এখন বিকেল 5টা বাজে, তো এখন ভিডিওটার সামনে আমি আসলাম। তো আজকে যেহেতু মৌয়ের জন্মদিন, তো অনেক কিছু প্ল্যান ছিল সকাল থেকে, কালকে রাত থেকে প্ল্যান ছিল অনেক কিছু, যে গত বছরের মতন এবারের মতন বাড়ি যাবো, পুজো দেবো, মানে গরিব দুঃখীদের জন্য কিছু করব, কিন্তু হলো না ওর শরীর খারাপের জন্য। তো ওরই সারাদিন শরীর খারাপ, ঠিক মতন মানে মানে প্রেশার মনে হয় লো হচ্ছে সম্ভবত, তো সেই কারণে তো লেবু জল খেয়ে আর কি। তো যাই হোক, এখন আমরা রেডি হয়ে পড়ছি, যেহেতু জন্মদিনটা তো মাটি করা যাবে না, তো এখন যাচ্ছি আমরা কেক আনতে দিনহাটা, তারপরে খাবার দাবারের কিছু নিয়ে আসবো। তো যাই করবো শেয়ার করবো তোমাদের সঙ্গে, তো সাথে থাকো। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে তোমাদের সাথে শেয়ার করবো সব কিছু। তো জন্মদিনের গাল রেডি হচ্ছে, birthday গাল, জন্মদিনের বলে গাল।
ওই তো একই।
তো হ্যাপি birthday, ভিডিওর সামনে, ভিডিওর সামনে।
Thank you. আরে দরকার ছিল না কোনো, শুধু একটা কেক কাটলে হয়ে যেত কিন্তু।
তো চলো দেখা যাক কি করা যায় না করা যায়, সঙ্গে থাকো।
তো দেখো রেডি হয়ে রওনা দিলাম। আকাশটা আজকে সারাটা দিন এরকম সাজ সাজ। তো চলো যাওয়া যাক, গিয়ে দেখি কি করি। আজকে একটা এরকম স্পেশাল দিন, কিন্তু শরীর খারাপের জন্য আমি যা যা চিন্তা করেছিলাম কিছু করতে পারিনি, মনটাই খারাপ লাগছে। মিকি কাঁদছে। আমাদের দিনহাটাতে একটা নতুন ই হয়েছে, এটার নাম কি গো?
ফ্রাইড
ফ্রাইডল, তাহলে
না না ফ্রাইড ওয়ালা, ফ্রাইড ওয়ালা বলে না।
ফ্রাইড ওয়ালা। ও আচ্ছা, হুম হুম। তো আমরা এখানে আসলাম, ও কিছু একটা খাওয়াবে, নিজেও খাবে, দেখছে মেনু কার্ড। তো এগুলো অর্ডার করেছিল, দিয়ে গেল এক্ষুনি। এটা দেখছিলাম যে এটা কি কীরকম, কোকা কোলা না কি, তারপরে দেখে এটা ক্যাম্পা কোলা, যদিও আমি প্রথমবার আজকে খাবো। আর ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে এই যে চিকেন ক্রিস্পি। তো birthday মানে একটু স্পেশাল কিছু, তো সবসময় তো আর খাওয়া হয় না। তো আজকের দিনটা যেহেতু একটু স্পেশাল, সে কারণে বর এখানে নিয়ে আসলো এবং ওর পছন্দ মতো অর্ডার দিল। তো চলো খাই দুজনে। ভালো
হুম,
বাটারস্কচ ফ্লেভারের হচ্ছে কফি, এই প্রথমবার খাবো।
টেস্টি।
দারুণ। খাওয়া দাওয়া শেষ করে নিয়ে এবার চলে আসলাম হচ্ছে কেকের দোকানে। তো মিও আমোরের কেক তো নিতেই লাগবে, এটা তো ও বারবারই বলছিল চলো মিও আমোরের কেক নিয়ে আসি, তো সেই কারণেই বিশেষ করে আসা। এবার এসে যে ওই ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন ক্রিস্পি খাওয়াবে সেটা তো মানে ধারণার বাইরে, আমি জানতাম না যে ওখানে খাবো আর কি কিছু। তো তারপরে এই চকলেট কেকটা পছন্দ করলো। তারপরে এখানে লেখা হচ্ছে Mou, MOU, আর তার সাথে birthday র একটা ইয়ে তো থাকবে, ওটাকে কি বলে যেন। আগে আমি বাটারস্কচ ফ্লেভার ছাড়া কেক খেতামই না, আর এখন বাটারস্কচ খেতে খেতে মানে এখন মনেই হয় না যে ওটা খাই, সবসময় মনে হয় যে চকলেট ফ্লেভারই খাই, চকলেট কেকেই খাই। তো ও জানে যে আমার মানে চকলেট কেকটা পছন্দ, সে কারণে এখান থেকে চকলেট কেকই নিয়ে নিলাম। আর এখন যাব হচ্ছে সোজা খাসির দোকানে, মানে খাসি নেওয়ার জন্য, খাসির মাংস। তো এমনিতে তো দিনহাটা ঢুকে দেখছি পুরো দোকানপাট সমস্ত কিছু বন্ধ, এবার জানি না খাসির মাংস পাবো কি না। তো চলো সেটা আর ভিডিও করবো না, বাড়ি গিয়ে তারপরে তোমাদের সঙ্গে একবারে দেখা হচ্ছে আর কি। বাড়ি ফিরলাম, আর বাড়ি ফিরে কাপড় চোপড় বদলে হাত মুখটা ধুয়ে একটু মানে শান্তি পেলাম। প্রচুর পরিমাণে গরম, তার সাথে রাস্তায় হচ্ছে ধুলো। আর আসার সাথে সাথে রাস্তা দিয়ে আসছি, বাড়ি আসার পর কান ঘ্যান ঘ্যান করে আমাকে নষ্ট করে দিচ্ছে, তোমার এটা কেমন নিরামিষ birthday, নিরামিষ birthday.
হ্যাঁ,
মানে আমাদের দিনহাটাতে আজকে শনিবার বন্ধ, সমস্ত দোকানপাট বন্ধ, কয়েকটা দোকান শুধু খোলা, আর রেস্টুরেন্ট খোলা, কেকের দোকান খোলা, কিন্তু মানে আদার্স যত কাপড়ের দোকান টোকান এগুলো সমস্ত কিছু বন্ধ।
এমনি আদার্স দোকান বন্ধ।
আর হচ্ছে পাঁঠার মাংস আছে, খাসির মাংস নেই, তাও পাঁঠার মাংস মানে লাস্টে যেরকম থাকে ওরকম। তো মানে দেখেই মন চাইলো না আনার জন্য। আর দুপুরবেলা তো খাওয়াই হয়েছে, আবার রেস্টুরেন্টে গিয়েও খাওয়া হয়েছে, সে কারণে আর ওইরকম আনার কোনো মানে পাঁঠার মাংস আনলাম না। ওর খেতে ইচ্ছে করে খাসির মাংস, তো খাসির মাংস কালকে রবিবার আছে, কালকেও খাওয়া যাবে।
কালকে আসছে, কালকে আনলাম। হ্যাঁ।
তো হঠাৎ করে আমাদের সিদ্ধান্ত হলো যে আশেপাশে কয়েকজনকে ডাকি, মানে মনে হয় না যে সবাই যখন মানে বলে যে কি একা একাই birthday খেললে, তখন একটা কিরকম লাগে। তো চলো নিরামিষ birthday টা আমিষ করে তুলি, সবাইকে একটু ডেকে একটু মজা করে birthday কেকটা কাটি, birthday টা পালন করি। তো চলো এখন ওকে খরচা বলছি, খরচা বলতে মানে বাজারের কথা বলছি, কি কি আনবে।
হুম,
কি লিখলে প্রথমে?
চিনি।
চিনি, পায়েসের চাল, চাল লিখলে তো মনে থাকে। তো দেখো এদিকে আমি চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছি পায়েসের জন্য, চাল এই যে এখানে রয়েছে। আর এদিকে হচ্ছে আটাটা মেখে নিচ্ছি, কারণ লুচি বানাবো। সমস্ত কিছু বাজারও নিয়ে এসে দিল, আর এদিকে আমি সবকিছু আস্তে আস্তে করে রেডি করে নিচ্ছি।
তো এই যে দেখো শাশুড়ি আর বউ মিলে দুইজনে লুচি আর মিষ্টান্ন করছি, মা বেলে দিচ্ছে আর আমি ভেজে নিচ্ছি। আর ওই পাশে পায়েসটা বসিয়ে দিয়েছি, পায়েস জাল উঠছে। এগুলো রান্না করতে করতে হঠাৎ আমার মাথায় আসলো কি ব্যাপার, সবই মিষ্টি মিষ্টি হচ্ছে, তো লুচির সাথে সবই সব মানে গা গুলিয়ে যাবে। তো চলো লুচির সঙ্গে একটু আলুর দম করি, তাহলে সবাইকে একটু লুচি আলুর দম আর তার সাথে মিষ্টি জাতীয় তো অনেক ধরনের খাবারই থাকছে। তো সে কারণে এখানে আমি শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, আদা, তারপর হচ্ছে তেজপাতা, কাঁচা লঙ্কা সমস্ত কিছু ফোড়নে দিয়ে দিয়েছি। তারপর আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম আগেই, আধ ভাঙ্গা করে আলুটাও দিয়ে দিয়েছি। সমস্ত মশলার সাথে কষিয়ে নিয়ে রান্না করে ফেলবো। তো দেখো রান্না টান্না শেষ করে নিয়ে আমি তাড়াহুড়ো করে রেডি হয়ে নিলাম, কারণ রাত হচ্ছে, তারপর রাত হলে সমস্যা। আর এদিকে আশেপাশে কয়েকটা বাড়িতে বললাম, আমার ননদকে বলেছি, সাগর তো এসেছে, ওর মা নাকি আসবে না। কি তোর মা আসলো না কেন? তা খায় নিস নাকি রাতে? তা খাইলেই কি ওটা কি আর ভাত খাওয়া বাড়ি? ডাক দে একটু আসতে, ডাক ডাক দে, ফোন আছে না, ফোন কর একটু। কে তোর মোবাইল কই? ইয়ে তো তোর মামার ফোন থেকে ফোন কর। তো চলো এবার সবাই আসলে পরে কেকটা কাটবো। ঘামছি দেখো, তাড়াহুড়ো করে রান্নাগুলো করলাম যে যেন তাড়াতাড়ি হয়। এই যে দেখো এখন বাজে হচ্ছে 10টা। চলো সবাই আসুক, ততক্ষণে তোমাদেরকে দেখিয়ে দিই যে কি কি রান্না হলো। এই দেখো হচ্ছে পায়েস, জন্মদিনের স্পেশাল মেনু। এই যে এখানে হচ্ছে আলুর দম, আলুগুলো সব ঝোলের নিচে আছে। আর এই হচ্ছে লুচি, সাথে যে এখানে হচ্ছে ঝুড়ি ভাজা, বাদাম দেওয়া আছে আবার ভিতরে দেখো। আর এর মধ্যে রয়েছে হচ্ছে বুন্দিয়া। তো এটা পরে এখন যখন সবাইকে দিব তখন তোমাদেরকে দেখাবো। কোনো কিছু না থাকলে ওর বিছনায় খুঁজে পায়।
মিকি নিয়ে যায়।
হ্যাঁ
থাক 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 থাক, বসতে হবে না, থাক।
এই বস, আচ্ছা আমার সাথে এদিকে দাঁড়াও, নাহলে না বসলে।
আসি, থাক, আরে আসি।
উপরে একটু নেই।
এখানে আসো, আসো, বাচ্চাদেরই আনন্দ এটা, আমার বুড়ি মানুষটা আমি।
বুড়ি বলে। আর বাবা এখানে একটা টুল দিয়ে দিলে ভালো হতো, টুলের উপরে দাঁড়ায় তো তাহলে উঁচা হতো।
এদিকে এসো, এখানে এসো। হ্যাঁ এখানে দাঁড়াও, তুমি আমার থেকে লম্বা হবে।
তাহলে আবার বৌদিকে ওভারটেক করে দিলে তো।
না না, এটা বসায় দাও।
না আমার থেকে তাও খাটো আছে।
না না না, খাটে গেছে।
দাঁড়াও লক্ষ্মী আসো।
আসি আসি, না না না, দাঁড়াও না, যাও তুমি
দাঁড়াও দাঁড়াও,
লক্ষ্মী নারায়ণের দরকার নাই, তোরা দুজন
যাও।
এই জয়ী,
দাঁড়াতো।
হ্যাঁ যাও।
জয়ী বলে সঙ্গী এখানে আসো।
রিপন দা দাঁড়া না,
আরে ঠিক আছে, আমি
ধর ধরে কাট।
হ্যাঁ
ধরা লাগবে কেন, ও কাটবে।
ধরো বাবা, ধরো, তুমি ধরো।
অ্যানিভার্সারিটা ধরে কাটে, এটা তো birthday না।
ও sorry.
কাটলাম।
Happy birthday
To you.
happy
Happy birthday to you.
happy বিরান
Happy Birthday to
হাতে নাও, হাতে নাও, সবটা তোমার। সঙ্গে এখন একটু খাও, পরে আবার দিতেছি তোমাকে।
আয় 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 এখানে আয়। দে
শোন, আমি ছোটবেলায় এরকম করে জোগাড় দিতাম, তারপর আস্তে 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 জোগাড় শিখে ফেলছি।
দে দে, আমি আরেকটা এই সাইডে এসো। অ্যাঙ্গেল বোঝে না
হবে হবে, তিনবার খাওয়া দিবা।
আরে একবার দিলেই হয়।
বাঙালির নিয়ম
তার মধ্যে তিনবার খাবে,
তাও ভালো। আর আগের নিয়মটা তো এখন আর নাই বৌদি, আমরা আগে কেক কাটি।
তোমার গিফট
Thank you.
পায়েসটা আমি খাওয়াইলাম না, ওটা আশীর্বাদ, ঠিক আছে?
প্রণামটা করি সবাইকে। তো এখানে প্রণাম করার জন্য তিনজন, মানে কল্লোল, আমার শাশুড়ি মা আর একটা পিসি শাশুড়ি পাশের বাড়ি, আর বাকিরা সবাই আমার থেকে ছোট। তো চলো এখন হচ্ছে সবাইকে একটু খাবার দিয়ে দিই, যা যা অ্যারেঞ্জমেন্ট করেছি সব।
আমার পুতুল কোটে করলো
বৌদি আমাকে কেক অত দিবা না, আমি কেক ভালোবাসি না। বৌদি আমাকে কেক দিও না, আমি চকলেট কেক ভালোবাসি না।
আলুর দম একটা পাতলা করে দিছে, আলুর দমটা
বৌদিকে দাও এটা।
আমি করলাম, করে তুই আসলাম এখন বক ফুলের বড়া
গরম আছে কিন্তু, এখানে এখানে খাও নাহলে। পায়েস আলুর দম এক হয়ে গেছে।
যা ওই যে ওই বসে যা,
সব কিছু প্লেটের মধ্যে দিয়ে দিয়েছিলাম, আলুর দমটা এখন দিয়ে দিচ্ছি। তো সবাই যে নিয়েছে আলুর দম সেটা না, আলুর দমটা একটু ঝোল ঝোল হয়েছে তো সে কারণে সবাই নেয়নি, যেমন এই বাচ্চা মেয়েটা নেয়নি। তো আর বাকি সবাই দেখো সবাই নিয়েছে, খাচ্ছে।
ভালো হয়েছে আলুর দমটা। কে রান্না করছে বৌদি?
আমি রান্না করছি, লাস্টে মাকে কইছি নামাইতে, ঝোলটা আর কমায় নাই আর কি।
এমনি ভালো হয়েছে,
এই যে আমার ননদিনী খাচ্ছে।
দারুণ হয়েছে আলুর দম। birthday গার্ল নিজেই রেঁধেছে বললো।
ইস, সাগর ওদিকে বৈশাখা। হ্যাঁ কি বললো ছোট?
এ বাবা বস, ভাগনা ভাগ্নি বংশের বড় বস বাবা।
বস বস, দাঁড়ায় খাওয়াটা কেমন একটা না?
না না খাও।
সাগরও কয় মাসি হঠাৎ করে এমন করে কয়
মাসির সামনে যে ক্যামেরা ধরছে।
ভাগনা ভাগ্নিকে মারলে বলে হাত কাঁপে, ছোট না মানুষ আগে,
হ্যাঁ, মরার সময় হাত কাঁপে।
ওই জন্য ভাগনা ভাগ্নি যদি থাপ্পড় মারে তা হাত তোলা যাবে না।
এই যে পিসি তো খাইলোই না, এই যে মাঝখানে যে বসে, মানে ওই একটা লুচি আর একটু পায়েস খাইলো খালি, কেউই নেয় না কিছুই।
খাইছি তো, খাইলাম, এখন খাওয়া দাওয়া করে আসলাম।
আমাদের সবাই আর কি একটু কম কম খায় সবাই।
দারুণ খেলাম।
শোনো না ছোট, আমাদের ডাস্টবিন হচ্ছে বাইরে, প্রাকৃতিক পরিবেশ।
এই তোমাদের ডাস্টবিনটা কোথায়? ভিড়াতে ভিড়াতে।
হ্যাঁ শোনো একটা কথা, আমাদের এখানকার সবাই ডায়েট করে, ওই জন্য সবাই কম কম খায়। ভাই একটা লুচি নে অন্তত, একটা নে। আলুর দম দিব নাকি? তাহলে পায়েস দিয়ে দাঁড়া।
বিধান তুমি কি
তার একটা লুচি নে।
খাবার চাই, মানে এই খাবারটা মিকি চায়, ওই জন্য।
আরে নে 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 নে। আমার একটা দেওয়ার এখনই আসলো, সবাই চলে গেল, এখন ও লাস্টে আসলো। তো চলো, বেশ মজা হলো ছোটোর মধ্যে birthday টা, তাও মানে খুব আনন্দ হলো সবাই একসঙ্গে হয়ে।
তোমাকে আশীর্বাদ করছি না, কেক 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 খাওয়াইনি না, কেক খাওয়াবো পরে খাওয়াবো।
আশীর্বাদ করছো, বাট কেক খাওয়াও নাই। ছি ছি, আমার birthday আমাকে কেক খাওয়াইলো না। মা খাওয়ালো হচ্ছে পায়েস, আর তাও কেক আর কেউ খাওয়ায়নি। যদিও ওই পায়েসটাই হচ্ছে আমাদের বাঙালিদের জন্য মানে birthday তে যেটা খাওয়ানোর নিয়মটা, পায়েস। মা পায়েস খাওয়াতে হয়, তো আমার এখন এখানে মা বলতে তো শাশুড়ি মা। আর হচ্ছে কেকটা হচ্ছে এটা ফর্মালিটি না, এটা ব্রিটিশদের একটা ইয়ে ছিল আমার মনে হয়, এটা একটা ব্রিটিশদের একটা স্টাইল, কেক কাটা, কেক কেটে যে কোনো কিছু একটা সেলিব্রেশন করা, এই আর কি।
বুঝলেন, ফর্মালিটি।
তো যাই হোক, কেক না ঘরে আছে, তারপর এখন খেয়ে নেবো। কিন্তু আফসোস রয়ে গেল আমার, কেকটা কেউ খাওয়ালো না আমাকে।
এখনো খাবো ক্যামেরার সামনে।
আর মিকি খালি এদিক সেদিক। তো এখানে বেড়ে নিচ্ছে হচ্ছে আমার ননাসের জন্য, মানে ননাস মানে হচ্ছে কল্লোলের দিদি, তাই ননাস বললাম, সাগরের মা আর কি দিদি। তো দিদিকে আমি বলেছি, কল্লোল বহুবার বলেছে, ফোন করেছে, সাগর ডাকলো তাও আসেনি, তো সে কারণে দিয়ে দিচ্ছি, বাড়িতেই খাবে এখন। আর শেষের দিকে মনটা একটু খারাপ হয়ে গেছে আমার, তো বাড়ির জন্য আর কি মনটা কীরকম করছিল। তো যাই হোক, আজকে কমিউনিটি পোস্টে আমার মানে creation of mou ফ্যামিলির প্রত্যেকেই আমাদেরকে অনেক ভালোবাসা দিয়েছো কমেন্টের মাধ্যমে, সবাই অনেক আশীর্বাদ করেছো, তোমাদের প্রতিও রইল আমাদের অনেক ভালোবাসা। তোমাদের তো ঋণ কখনোই আমরা শোধ করতে পারবো না, তোমরা প্রত্যেকেই যেভাবে আমাদের পাশে থাকো, ছিলে এবং আছো, মানে কি বলবো আর। তো যাই হোক, চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, টাটা।